আর আমি জীবনে বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, কুড়ি টাকা দিলে এই ভিউগুলো আসলে। বন্ধু মইনুদ্দিন, বন্ধু ইমরুলের জীবন ধ্বংস। জঙ্গলে মঙ্গল হবে, মঙ্গল। জঙ্গল কা শের কন? ওই পুষ্পা ভাইয়া তো গেছিল এখন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মিশন মারায়তং সাকসেসফুল। এই ভিউজ কি আপনি শহরে পাবেন? তো আমাদের বারবিকিউর প্রিপারেশন এই যে দেখেন। ওই আরেক বন্ধু নিঃসঙ্গ ওখানে বাতাস খাইতেছে বসে বসে। আর আমি জীবনে বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, আছে কিছু ছেড়ি, ওই ছেড়িগুলোর লগে ঘুরে সারাদিন, ছেড়ির অভাব নাই আবার। তো আসলে মাইন্ড করিয়েন না, দুষ্টামি করে বলতেছি, একটু ফান জাস্ট করতেছিলাম আর কি। তো একটু নামি, নিচের দিকে নামবো হয়তো বা, দেখি নাহলে ওই গাছের নিচে বসবো। এখানে বন্ধু
তুমি গায়ে বুঝে বুকে দিকে
এই ভিউটাই দেখছেন, কি একটা ভিউ, চিন্তা করেন তো। কোটি কোটি টাকা দিয়ে পাবেন, কোটি কোটি টাকা দিয়ে পাবেন না। যদি এখানে অনেক কিছুর প্রতিবন্ধকতা আছে, কিন্তু কোটি টাকা দিলে এই ভিউগুলো আসলে কিনা সম্ভব না। অনেকগুলো প্রতিকূলতা ফেলেই আসতে হবে আপনাকে এই জায়গাগুলো দেখতে হইলে।
সমুদ্র সামনে তো, ওদিকে কক্সবাজার।
বন্ধু মইনুদ্দিন, বন্ধু ইমরুলের জীবন ধ্বংস। তুমি এটা না করলে এই ভিউ তো দেখতা না, দেখতা।
এটা তো বন্ধু এত কষ্ট, ও মাই গড,
আলু ফুল উঠেছে সব। ইউনোর মারা বাপ।
তুমি ভালো কিছু দেখতে হইলে তোমাকে অবশ্যই কষ্ট করতে হবে। ইনফ্যাক্ট
কষ্ট করতে।
আলু ফুল জায়গা।
ইনফ্যাক্ট ঘুরাতেই বলে কষ্ট বেশি। তোকে যদি প্লেস দেখতে হয় তাহলে তোর সবচেয়ে বেশি কষ্ট, পরিশ্রম। তারপর এখানে পাঁচও বন্ধু বিকেলবেলা সময় কাটাইতেছি।
এটা যখন তোমার কাজ হয়ে যাবে তখন তোমার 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 কাছে অনেক প্যারা লাগবে নাকি?
হ্যাঁ,
ট্যুরের জন্য ঠিক আছে, যখন কাজ হয়ে যাবে তখন প্যারা লাগবে।
কাজ হয়ে গেলে ভালো লাগবে সেটাই। এখন একদিন দুই দিনের জন্য ঠিক আছে।
এগুলো কি আসলে জিনিসগুলো কি আমার বলতো?
পাহাড় পাহাড় না না, ছোট বড় ছোট বড় এগুলো ঢেউ খেলি খেলি গেছে না পাহাড়।
কাটছে যেগুলো রে,
এর মধ্যে কিছু কিছু কাটি কাটি
কিছু কিছু কাটছে, রোড করছে, ওগুলা সর্বোচ্চ পাহাড়।
কিছু কিছু রুট করছে,
পাহাড় তো সৃষ্টি হয় ছোট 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 ভাবেই আস্তে আস্তে সৃষ্টি হয়। এখানে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি আমরা। বিকেল ছয়টার মতো বাজে, হালকা সূর্যটার আলো, এখন মিষ্টি একটা আলো, ঠিক আছে। এই আলোটায় জোস একটা সময় পার করতেছি আমরা। এখন কিছুক্ষণ এটা উপভোগ করবো নিজেরা, তারপর কিছু অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের বারবিকিউ ফারবিকিউর, ওগুলা শুরু হবে আর কি। জঙ্গলে মঙ্গল করতে, এই যে দেখেন এখানে জঙ্গলে মঙ্গল হবে। একটু সতর্কভাবে হাঁটতে হবে, আবার ডান পা যদি একটু সাইডে যায় তাইলে একদম পাহাড়ের খাইয়ে। এই যে পিছনে আরো আছে সবাই, আমরা জঙ্গলে মঙ্গল মঙ্গল আর মঙ্গল মঙ্গল, জঙ্গলে মঙ্গল হবে মঙ্গল। এই পুষ্পা আয়া, পুষ্পা, জঙ্গল কা শের কন? পুষ্পা ভাইয়া। ওই পুষ্পা ভাইয়া তো গেছিল এখন, পুষ্পা ভাইয়া তো এখনই গেছিল।
এখনই তো আপনাদের পুষ্পা ভাই গেছিলাম গা, ঝুঁকে গা নেই সালা হাম আপন কি আমরা ঘুরে ফিরে হিন্দিতে চলে এসেছি। তো আপন লোক ঝুঁকে গা নেই সালা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাদা টি শার্ট পরা চিটাগাংয়ের কিং মৃদুল। আর এ আর কি বলবো, এর কথা শুনতে শুনতে আপনারা শেষ।
পিছনে আগায় আগায় আয়
এনে এনে আর নতুন করে ওরে পরিচয় করে দেওয়ার কিছু নাই। এ আমাদের দানব ভাই, এটা হলো যে মনে করেন
ইউটিউবার সুমন
তোরা তো ভিডিও করতেছে।
এটা সম্রাট, সম্রাট কিং নাজমুল।
হ্যাঁ, সম্রাট কি সম্রাট কিং নাজমুল
যারা আসেন নাই তারা টিয়া তো দেয় ওই দোয়ানত।
আসার দরকারও নাই।
বন্ধু মাবি সেরা সেরা সবই সেরা, অস্থির, ঠিক আছে, পুরাটাই অস্থির।
না না, যার
আমরা এনজয় করতেছি, টাইম পাস করতেছি।
বন্ধু
দেখেন যারা ছবি তোলে তাদেরই অবস্থা হয় আর কি জীবন, ঠিক আছে।
এ মানে দিলে কিরে বেটা এত পাথর মাঝ
তো আসলে সন্ধ্যা হচ্ছে, একটু এনজয় করি। সূর্য অস্ত যাচ্ছে ঠিকঠাক, কিন্তু আমরা আসলে সূর্যটাকে পুরো অস্ত যেতে দেখবো কিনা জানি না, কারণ এটা মেঘের পিছনে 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 লুকাই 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 অস্ত যাচ্ছে। তো আসলে জানি না অস্ত যদি যায়, যদি দেখতে পারি তাহলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আর না হলে একেবারে আমরা আমাদের আরও কিছু প্ল্যান আছে, ওই প্ল্যানগুলো যখন হবে তখন আপনাদের সাথে আবার কমিউনিকেট করতেছি।
সুমন এগুলো বুঝছস, মাটি মাটি পাথর হয়ে গেছে।
গোপ্রো নেওয়ার পর থেকে গোপ্রোতে মানে খুব বেশি একটা সময় কি বলে ছবি টবি তুলি নাই। এই প্রথম ছবি তুললাম, ছবি তুলে মানে মনে হচ্ছে মারাত্মক মারাত্মক বিশাল ওয়াইড একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো সেই কারণে জোস লাগে। তো এখন কয়েকটা ছবি তুলবো। একদম সূর্য পরন্ত বিকেল, যদিও আমরা সূর্যাস্ত দেখতেছি না কারণ মেঘের পিছনে সূর্য। এখানে এখন একটা দুটো ছবি তুলবো। মিশন মারায়তং সাকসেসফুল ইনশাল্লাহ। ছোট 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 আরো কিছু ট্যুর হবে ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। এতক্ষণ বন্ধু বান্ধব মিলে এখানে বসেছিলাম, একটু টাইম স্পেন্ড করলাম। সামনের ভিউটা তো দেখছেন আপনার টাইম ল্যাপসে, ভালো লাগছে, সময়টা ভালো লাগছে। এখন নামার পালা, এই যে সিরিয়াল ধরে নামতেছে, ভিউটা দেখছেন? এই জাস্ট এই ভিউটাই দেখেন ক্যামেরার চোখে, কেমন লাগতেছে আপনাদের? হ্যাঁ কেমন লাগতেছে বলেন তো? এক কথায় অসাধারণ, পেসা ওয়াসুল। সকাল থেকে গরম লাগতেছে আর এখন সন্ধ্যা, এখন ঠান্ডা লাগতেছে, মুহূর্তের ভিতরে ঠান্ডা লাগতেছে, বাতাস বইতেছে, ঠান্ডা, রীতিমতো ঠান্ডাই লাগতেছে।
নামাই যায় এরকম ব্যাপার,
নাইনটি ডিগ্রি স্লোপে নামতেছি আমরা, নাইনটি ডিগ্রি। এই হাতিকে নিয়ে অনেক প্রবলেম, উঠতেও প্রবলেম, নামতেও প্রবলেম।
হাঁটে না, নামতে প্রবলেম।
জিনে ফাদা হিনে ডাবি যায়, জিনে ফাদা হিনে ডাবি যায়।
আর ওই দুইজন থাকে না থাকে এগুলোর কোনো ম্যাটার না। ওগুলোর আর একটু জোরে বাতাস টাতাস আইলে ওই এই পাহাড়ের তো এই পাহাড়ে পাই যাবেন, পাহাড় পাহাড় চেঞ্জ হয়ে যাবে আর একটু ফু দিলে, জোরে বাতাস আইলে আর একটু। দিন শেষে ট্রিপটা মজা হইতেছে মোটামুটি। আমাদের বারবিকিউ শুরু হবে না, জানি না রাতের অন্ধকারে আমাকে দেখতেছেন কিনা। পিছনে ঘরের মতো যে অবয়বটা দেখতেছেন এটা আমাদের জুম ঘর। তা আমরা একটু আলাদা, এমনি নর্মালি সবাই ওই জায়গাটাতেই ক্যাম্পিং করে। ওখানে কয়েকটা তাঁবু হয়েছে আজকে, আজকে যেহেতু মঙ্গলবার যে কারণে আপনার মানুষ কম, তো ওই পাশেই থাকে। আমরা একটু এক পাশে পুরোটাই নিরিবিলি আমাদের, আমরা এক পাশেই রুমটা নিলাম। আর এখন এখানে বসে সামনের এই ভিউটাতে প্রচন্ড বাতাসে শুয়ে থাকবো। তারপর কি হয় সেটা তো সময়ের সাথে সাথে জানবেন, দেখবেন অবশ্যই। আকাশের অবস্থা দেখছেন?
এত সুন্দর জায়গা থাকতে খান ওখানে দোলনা খাচ্ছে যে।
শুধু দেখেন আকাশের অবস্থাটা, চিন্তা করেন এই এই ভিউজ কি আপনি শহরে পাবেন?
এখানে মানুষ আসে এই কারণে।
শুয়ে আছি জুমের পাটাতনে, আর সামনে মুভি চলতেছে। এটা শহরে আছে, স্বাদ আছে, সাধ্য নেই। আমাদের বারবিকিউর প্রস্তুতি চলতেছে। আগে কাঠে আগুন লাগাইতে হইতেছে আর কি, তারপর মুরগিগুলো দিবে। দূর গগনে ছোট্ট আলো যেটা দেখতেছেন এটা চাঁদ। যদিও পূর্ণিমা রাত না, তবে যথেষ্ট পরিমাণ আলো দিচ্ছে, যদিও ক্যামেরা বোঝা যাচ্ছে না। এই পাশে ঝুমঘর আর এই পাশে বারবিকিউর আয়োজন, আর শরীর কাঁপানো বাতাস, শরীর কাঁপানো বাতাস। এতক্ষণ শুয়েছিলাম, বিশ্বাস করবেন না, ঠান্ডা লাগতেছে, কম্বল গায়ে দিয়ে ঠান্ডা লাগতেছে, এরকম একটা অবস্থা। এখনো প্রচন্ড বাতাস পুরো পাহাড় জুড়ে। আর এখানে আমাদের বারবিকিউর আয়োজন চলতেছে।
এই আগুনটা দেখাও দর্শকদেরকে, ইয়েতে দেখাও।
দর্শকদেরকে দেখাও আমাদের যে বারবিকিউর যে স্টাইল, পুরো অ্যারাবিয়ান স্টাইল।
এই যে
নিজাম না মিজাম
তো আমাদের বারবিকিউর প্রিপারেশন, এই যে দেখেন চিকেন দেওয়া হয়ে গেছে অলরেডি আগুনের উপরে। এগুলো ঘন্টাখানিক রাখতে হবে, তারপর এগুলোর উপরে হামলা করবে আর কি সবাই। এখানে লাইট ধরে ধরে দাঁড়াই আছে, পাহারা পাহারা চলতেছে আর কি।
লাইট অফ করে দেয় না লাগে। I go I go promo করি।
জেনে মারছ তাই আবার কেরাসিন মার না,
বন্ধু আর একটু ইয়ে তো কেন
একদম রং সাদে।